আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গরুর গোস্ত ভুনা। আমি আজকে কিভাবে গরুর গোস্তটা হাতে মাখিয়ে ভুনা করেছি আপনাদের দেখাবো। আমি এইখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, বড় বড় করেই টুকরা করে নিয়েছি, কারণ পেঁয়াজটা ভুনা করার সাথে পেঁয়াজটাও সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে দুই চামচ মরিচের গুঁড়া নিয়ে নিলাম, দুই চামচ হলুদের গুঁড়া নিয়ে নিলাম, জিরার গুঁড়া নিয়ে নিলাম দুই চামচ, লবণ পরিমাণ মতন। এখানে আদা রসুন বাটা নিয়ে নিলাম পরিমাণ মতন। এখানে দারচিনি, এলাচ, গরম মশলা বাটা পরিমাণ মতন। এইভাবে এখন আমি একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে এখন হাতে মাখিয়ে নেব। এইভাবে গরুর গোস্ত মাখিয়ে রান্না করলে অনেক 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 মজা হয়। এইভাবে নিজেরা রান্না করে খাবেন এবং মেহমান আসলেও এইভাবে রান্না করে দিবেন, মেহমান অনেক প্রশংসা করবে ইনশাল্লাহ। কারণ গরুর গোস্ত যত সুন্দর করে মাখানো যায় তার টেস্টটাও তেমন সুন্দর আসে। এইখানে আমার দেড় কেজির মতন গরুর গোস্ত আছে। এখানে আমি সুন্দর মতন এক পোয়ার মতন আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা দিলে বেশি গরুর গোস্তটা টেস্ট বেড়ে যায়। এখন আমি একটু পানি দিয়ে দিব। এই পানির ভিতরে আমার গরুর গোস্তটা কষানো হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে আমি সুন্দর মতন মাখিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিব। আমি চুলায় বসিয়ে দিয়েছি। গরুর গোস্তটা দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, পানিও অনেক শুকিয়ে গেছে। এটা চুলার ভিতরে আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসবে। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও তেমনই সুস্বাদু হয়েছে। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমার গরুর গোস্ত রান্না সম্পূর্ণ পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে। এটা আমি আপনাদের একটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। গরুর গোস্তটা অনেক গরম, আমি আপনাদের ছিঁড়ে দেখাতে পারলাম না, দুঃখিত। কিন্তু গরুর গোস্তটা অনেক সুন্দর সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।